আসসালামু আলাইকুম যারা আমার অডিয়েন্স আছেন, আজকে আপনাদের মাঝে আমার এক ভাইকে নিয়ে আসলাম, অনেক সুন্দর গান বলতে পারে। তো আজকে আপনাদেরকে সুন্দর একটি গান শোনাবে। অবশ্যই আপনারা সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো তুমি কোন গানটা বলবে, অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে একটা সুন্দর একটা গান বলবে, আশা করি সবার ভালো লাগবে। হ্যাঁ বলো।
কেন হলো দেখা রে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তুমারে দেখলাম, কেন হলো দেখা রে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, হায় কোন মুখে দাঁড়াইয়া বলবো এমনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তুমারে দেখলাম, কেন হলো দেখা রে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আ পলকের ওই দেখা দিয়া কোথায় লুকাইলা, ও নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের ওই দেখা দিয়া কোথায় লুকাইলা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ দিও না, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তুমারে দেখলাম, কেন হলো দেখা রে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। ও তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। পাগল সালাম বন্ধু তোমায় খুঁজিয়া বেড়াই, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে
তুমারে দেখলাম,
যারে আমি
একেবারে হারাইলাম
এই জীবনে,
যারে আমি একেবারে
ভাই।